পরীক্ষার হলে তোমার ম্যাজিকের মতো কাজ করছে। যারা এগুলা কাজ করে, যারা টপার, যারা টপ করবে তাদের জিজ্ঞেস করো, তারা সবাই এইভাবে পড়াশোনা করছে। তুমি আসলে পড়তেছো কিন্তু লিখতেছো না, এটা তো তুমি জীবনেও চান্স পাবা না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য তিনটা টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রতিদিন রেগুলার যারা এই তিনটা কাজ প্র্যাকটিস করবে তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অন্যদের তুলনায় এক ধাপ এগিয়ে থাকবে। তো তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখবা এবং আমাদের ভিডিও শেষে তোমরা যে সকল জিনিস বুঝতে পারবা বা যেগুলো জানবা সেগুলো যদি বাসায় ভালো মতো প্র্যাকটিস করতে পারো, অর্থাৎ এর প্রয়োগটা যদি তুমি করতে পারো, তাহলে তুমি কিন্তু আসলেই অন্যদের থেকে এগিয়ে থাকবা এবং তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু আরও এক ধাপ আগে যাবে। ঠিক আছে? তো আমি যে সকল তিনটা কাজের কথা বলবো এটা কিন্তু খুবই ইফেক্টিভ একটা কাজ। দেখো, আমরা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে খালি কোয়ান্টিটি কোয়ান্টিটি বাট কোয়ালিটির দিকে কিন্তু নজর দেই না। তো তুমি দশ বিশ ঘন্টা যাই পড়ো না কেন, তোমার পড়াশোনা যদি কোয়ালিটি পড়াশোনা যদি না হয় সেক্ষেত্রে তোমার কিন্তু আলটিমেটলি লাভ নাই। তো সবসময় চেষ্টা করো অল্প পড়ো কিন্তু তোমার কোয়ালিটি পড়াটা মেনটেন করার চেষ্টা করো। আসলে কিভাবে পড়া উচিত, কিভাবে আমার পড়লে ভালো আউটপুট পাবো, কোয়ালিটি পড়াশোনাটা তুমি করার চেষ্টা করবা। ঠিক আছে? তো তোমাদের পড়ার যে প্রসেসটা, তোমরা কীভাবে পড়বা এবং পড়ার পাশাপাশি যে তিনটা প্র্যাকটিস, তোমাদের তিনটা কাজ প্র্যাকটিস করতে হবে, এই জিনিসগুলো আলোচনা করবো এই ভিডিওতে। তো অবশ্যই প্রথম থেকে দেখো, যারা ভর্তি পরীক্ষার্থী আসো, যে কোনো ভর্তি পরীক্ষার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা শুরু করি, বেশি কথা না বাড়ে। দেখো, প্রথমে তোমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখো তোমরা কি করো ভর্তি পরীক্ষার সময় পড়ার সময় অনেকে খালি প্রশ্ন ব্যাংক মুখস্থ করে। আমরা তোমাদের বলি প্রশ্ন ব্যাংক পড়ো ভাই, বেশি বেশি প্রশ্ন প্রশ্ন সলভ করো। তোমরা কি করো, প্রশ্ন দেখে দেখে ব্যাখ্যা সহ খালি মুখস্থ করা শুরু করে দাও। ব্যাখ্যা দেখো, বুঝো, মানে পড়ো যে হ্যাঁ এটা এভাবে হবে, এটা এভাবে হবে, বাট তোমরা আলটিমেটলি কিন্তু বোঝার চেষ্টা করো না বা কিভাবে পড়া দরকার, প্রশ্ন ব্যাংকটা কীভাবে সলভ করা দরকার। তোমরা কি করবা, প্রশ্ন ব্যাংক এই যে বোঝার পাশাপাশি তোমরা কি করবা, খাতায় লিখবা। ঠিক আছে? খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা, খাতায় লিখে বেশি বেশি প্র্যাকটিস করবা। তোমরা এই কাজটা বেশি বেশি করার চেষ্টা করবা। ঠিক আছে? তোমরা তো পড়বাই, পড়ার পাশে প্রশ্ন সলভ করবা এবং খাতায় লিখে লিখে বেশি বেশি প্র্যাকটিস করবা এবং দেখবা যে অনেকগুলো প্রশ্ন কি পাঁচ লাইনে সলভ করা আছে, তিন লাইনে সলভ করা আছে। তো এই জিনিসগুলাই তোমাকে দেখতো, একটা প্রশ্ন তিন লাইনে সলভ করা যায়, তো তোমাকে এটাই এক লাইনের মধ্যে সলভ করতে হবে। কেন বলো তো? কারণ ভর্তি পরীক্ষায় তোমার কিন্তু রাফ করার বেশি জায়গা নাই। তোমাকে প্রশ্ন দিয়ে দিবে, এই যে প্রশ্ন, এই যে সাইডে যে ফাঁকাগুলো জায়গা আছে না, ফাঁকা ফাঁকা জায়গা, উপরে নিচে ফাঁকা জায়গা, এখানে তোমাকে রাফ করতে হবে। তো তুমি কি ওখানে পাঁচ লাইন ম্যাথ করতে পারবা বলো? পাঁচ লাইন ম্যাথ করতে পারবা, তিন লাইন ম্যাথ করতে পারবা? তোমাকে এক লাইন বা দুই লাইনের মধ্যে এই পোস্ট টোটাল প্রশ্নটা তোমাকে সলভ করতে হবে, তাই না? এটা কিন্তু তোমাকে সলভ করতে হবে। তো অবশ্যই বাসায় তুমি এই জিনিসটা বেশি বেশি লেখে প্র্যাকটিস করো। তুমি আসলে পড়তেছো কিন্তু লিখতেছো না, এটা তো তুমি জীবনেও চান্স পাবা না। তুমি সহজ জিনিস ভুল করে আসবা। তুমি দেখো আমাদের ভর্তি পরীক্ষায় সহজ জিনিস যারা ভুল করে, এই যে সহজ জিনিসগুলা যারা ভুল করে, ঠিক আছে, এই সহজ জিনিস ভুল করার কারণে তুমি কিন্তু চান্স মিস করবা। তোমার জানা প্রশ্ন তুমি বাসায় সলভ করে আসছো, এটা দেখে আসছো, বাট তুমি এটা ভুল করে আসবা। কেন ভুল করে আসবা? তোমার এই যে বাসায় তুমি খাতায় লিখে প্র্যাকটিস করো না, তোমার প্রবলেম সলভিং তুমি নিজে নিজে করো নাই, বেশি বেশি লেখো নাই, এই জিনিসটা তোমার কিন্তু তখন কাজে লাগবে। তো যারা এই রেগুলার আগে যদি ফাঁকি দিয়ে থাকো, তো এখন থেকে যে সময়টা আছে আজকে থেকে অ্যাটলিস্ট পড়ার সময় খাতায় লিখে লিখে বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করো। তুমি দেখবা এই মাত্র দুই দিন পরেই তুমি আউটপুট পেয়ে যাবে, দেখবে যে তোমার নিজের যে প্রবলেম সলভিং এর ক্যাপাবিলিটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এই কাজটা যারা করবা তারা কিন্তু অনেক অনেক এগিয়ে থাকবা, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করবা বেশি বেশি খাতায় লিখে প্র্যাকটিস করার। তো দুই নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যাডমিশনের জন্য তোমাকে অবশ্যই যথেষ্ট পরিমাণে হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে জানতে হবে, ঠিক আছে? তোমাকে যথেষ্ট পরিমাণে হ্যান্ড ক্যালকুলেশন সাথে প্রয়োজনীয় শর্টকাট, প্রয়োজনীয় শর্টকাট তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। তো যারা হ্যান্ড ক্যালকুলেশন প্র্যাকটিস করো না, যারা হ্যান্ড ক্যালকুলেশন প্র্যাকটিস করো তারা কিন্তু অনেকভাবে ধরা খায় যাবে অ্যাডমিশন। তোমরা সহজ জিনিসগুলো পারো না, তোমরা নর্মাল যে দশমিকের গুণ, এই দশমিকের গুণগুলো তোমরা পারো না, ঠিক আছে? তোমার তারপরে পাওয়ার যে যেমন zero point zero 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 one into ten to the power minus three, তো এটাকে আমরা ওয়ান ইন্টু কীভাবে লিখবো, এই যে পাওয়ারের যে ট্রান্সফরমেশন এইগুলো তোমরা পারো না, অনেকে কিন্তু পারো না বা অনেকে প্র্যাকটিস করো না। তো এই যে ছোটো ছোটো জিনিসগুলো তোমার কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন খুবই ইজি আসবে, তোমার কিন্তু কঠিন আহামরি হ্যান্ড ক্যালকুলেশন দিবে না, তবুও তোমার অল্প সময়ের মধ্যে তোমাকে সেটা সলভ করতে হবে, ঠিক আছে? তুমি কিন্তু পরীক্ষার হলে পাঁচ মিনিট একটা প্রশ্নের ভিতরে দিতে পারবা না। তুমি যেমন বাসায় বসে এখন একটা প্রশ্ন সলভ করতে পাঁচ মিনিট দশ মিনিট লাগাই দিচ্ছ, তুমি পারছো, পারাটা বিষয় না, তুমি অল্প সময়ের মধ্যে পারছো কিনা এটাই হচ্ছে মূল বিষয়। ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি তোমাকে বাসায় দিয়ে দিই, তুমি দুই তিন ঘন্টা দিলে ওটা সলভ করতে পারো, বাট তোমার কি দুই তিন ঘন্টা তোমার সময় থাকবে মাত্র এক ঘন্টা, তোমার সময় থাকবে এক ঘন্টা, তোমাকে এক ঘন্টার মধ্যে প্রশ্নগুলো সলভ করতে হবে। তো তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভ করা শিখতে হবে, ঠিক আছে? তো এটার জন্য তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন এবং শর্টকাট তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো যতদিন সময় আছে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো হয়তো তোমরা প্রিপারেশন একটা তোমার শেষ হয়ে গেছে, সামনে বেশি দিনের সময় নেই অন্যান্য ভর্তি পরীক্ষার জন্য, তো যতটুকু সময় আছে এই সময়টা এই কাজটা তোমরা করো, হ্যান্ড ক্যালকুলেশন সময় দাও বেশি এবং শর্টকাট প্রয়োজনীয় শর্টকাট তোমরা জেনে রাখো। তো এটাকে তোমাকে কম সময় প্র্যাকটিস করতে এটা অনেক বেশি সাহায্য করবে। তিন নম্বর যে পয়েন্টটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? তিন নম্বর পয়েন্টটা হচ্ছে আমরা দেখবো হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? দেখো তোমার প্রিপারেশন আমি ধরে নিলাম একশো পার্সেন্ট, তোমার প্রিপারেশন আমি ধরে নিলাম একশো পার্সেন্ট, তুমি সব পারো, ঠিক আছে? তুমি সব পারো, কিন্তু ভর্তি পরীক্ষায় তোমার যে এক ঘন্টার সময়, মনে করো ষাট মিনিট সময়, ঠিক আছে, ষাট মিনিট সময় তোমাকে কি করতে হবে, একশোটা এমসিকিউ সলভ করতে হবে, ঠিক আছে, একশোটা এমসিকিউ সলভ করতে হবে। তো তোমার যদি চান্স পাওয়ার ইচ্ছা থাকে তো তোমাকে তো মিনিমাম আশিটা দাগাইতে হবে, তাই না? মিনিমাম আশিটা এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। তো তোমার যে ষাট পেলে তোমার অ্যান্সার চান্স হবে এরকম কি বলা যায়? মনে করো প্রশ্ন স্ট্যান্ডার্ড হলো, সহজ হলো, তো তোমাকে কি করতে হবে, আশিটা এমসিকিউ তো দাগাইতে হবে, তাই না? তুমি প্রথম মেরিটে চান্স পেতে চাও, ভালো সাবজেক্ট পেতে চাও, তো তোমাকে মিনিমাম তো আশিটা দাগাইতেই হবে, তার মধ্যে তোমার ভুল যাবে, তো মিনিমাম সেভেন্টি পার্সেন্ট প্লাস রাখতে হবে। তো এই যে ষাট মিনিটের মধ্যে তোমার যে আশি এমসিকিউ দাগাইতে হবে বা সত্তর আশি নব্বই একশোটা এমসিকিউ দাগাইতে হবে, তো এর জন্য কি টাইম ম্যানেজমেন্ট দরকার আছে না? তো তুমি যদি আগে থেকে প্র্যাকটিস না করে যাও, যেমন এই সময়ের মধ্যে আমি এতগুলো এমসিকিউ সলভ করব, আমার ফিজিক্সে আমি এতগুলো সময় দিব, ফিজিক্সে আমার যে বিশটা বাইশটা পঁচিশটা এমসিকিউ থাকবে সেগুলো আমি কত অল্প সময়ের মধ্যে সলভ করতে পারবো, এই জিনিস যদি তুমি আগে থেকে প্র্যাকটিস করে না যাও তো পরীক্ষার আগের রাতে কি তুমি পারবা?
আগের রাতে এটা প্র্যাকটিস করে কখনোই সম্ভব না, আগের রাতে প্র্যাকটিস করে কখনোই সম্ভব না। তোমরা দেখি পরীক্ষার আগের দিন দেখো টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবো, এই ভিডিওগুলো দেখো, দরকার আছে তুমি এক মাস আগে দেখো, তুমি সেই ভিডিওগুলো এক মাস আগে দেখো, আগে দেখে তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা ভালো করে শিখতে হবে। প্রত্যেকটা প্রশ্নর জন্য তোমাকে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেখতে হবে যে তুমি সলভ করতে পারছো কিনা। এই যে সময়টা, নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে টাইমার সেট করে বাসায় প্র্যাকটিস করতে হবে এবং এই যে টাইম ম্যানেজমেন্টটা প্র্যাকটিসের জন্য তোমাকে অবশ্যই বেশি বেশি এক্সামটা দিতে হবে। তুমি যদি এক্সাম না দাও তুমি টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো ধারণা পাবা না, ঠিক আছে? তো তোমাকে আগে থেকে এক্সাম দিতে হবে। তুমি যদি অফলাইন মডেল দিতে দাও এটা অনেক বেশি ইফেক্টিভ হবে। তাছাড়া তুমি অনলাইনে এক্সাম দিতে পারো, মানে যেখানে ভালো হয় তুমি এক্সাম দাও এবং বাসায় বসে তুমি টাইমার সেট করো। দেখো তোমরা তো অবশ্যই প্রশ্ন সলভ করছো, প্রশ্ন ব্যাংক সলভ করতেছো, অনুশীলনী প্রশ্ন সলভ করতেছো। তো এই যে প্রশ্নগুলো সলভ করার সময় বাসায় ঘড়ি ধরে রাখো যে আমি এই যে পঞ্চাশ মিনিটের মধ্যে আমি এখানে পঞ্চাশটা প্রশ্ন মিনিমাম, আসলে প্রথম দিন থেকে তুমি কিন্তু অল্প সময়ের মধ্যে সলভ করতে পারবে না, তোমাকে আস্তে আস্তে আগাইতে হবে। যেমন পঞ্চাশটা প্রশ্ন তোমার প্রথম দিন লাগতে পারে দুই ঘন্টা, ঠিক আছে, দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগতে পারে। পরবর্তী তুমি সেটা দেড় ঘন্টাতে নিয়ে আসো, তার পরবর্তী তুমি এক ঘন্টাতে নিয়ে আসো, তারপরে তুমি পঞ্চাশ মিনিটে নিয়ে আসো। তো আসলে আস্তে আস্তে তোমাকে ইমপ্রুভ করতে হবে। তুমি এক চান্সেই লাফ মারে যাইতে পারবা না, লাফ মারে তুমি পঁয়তাল্লিশ সেকেন্ডে প্রশ্ন সলভ করতে পারবা না, তোমাকে আস্তে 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 আগাইতে হবে। তো তুমি কি করো, প্রথম থেকে একটা টার্গেট নাও যে আমি পঞ্চাশটা প্রশ্ন বা বিশটা প্রশ্ন এত মিনিটে সলভ করবো, পরের দিন তার থেকে একটু কম সময়, তারপরের দিন তার থেকে কম সময়। তো এভাবে যদি তুমি দশ বারো দিন প্র্যাকটিস করো দেখবা যে তোমার কিন্তু সবগুলো আয়ত্তের মধ্যে থেকে আসছে। তো এই যে তিনটা পয়েন্টের কথা বললাম, এটা কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখবে জাদুর মতো কাজ করছে পরীক্ষার হলে, তোমার ম্যাজিকের মতো কাজ করছে। যারা এগুলা কাজ করে, যারা টপার, যারা টপ করবে তাদের জিজ্ঞেস করো, তারা সবাই এইভাবে পড়াশোনা করছে। তারা বেশি বেশি প্র্যাকটিস করে, খাতায় লিখে, তারা হ্যান্ড ক্যালকুলেশন ভালো পারে, তাদের শর্টকাট অনেক জানা আছে, তারা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো ধারণা রাখে। তো তুমি ও চান্স পাবে না, তুমি চান্স পাবা যে এগুলো কিছুই করো না, খালি বই দেখো, হ্যাঁ হয়ে গেল। তো এইভাবে পড়তে তো লাভ নাই, তোমাকে ইফেক্টিভভাবে পড়তে হবে, কোয়ালিটি পড়াশোনাটা মেনটেন করতে হবে। তো দশ বারো ঘন্টা বিশ ঘন্টা পড়ে আলটিমেট লাভ নাই। যে কেউ যদি পাঁচ ছয় ঘন্টাও ইফেক্টিভভাবে পড়াশোনা করে তার জন্য কিন্তু চান্স পাওয়াটা ইজি হবে। তো অবশ্যই কোয়ালিটি পড়াশোনাটা করার চেষ্টা করো তোমরা, ইফেক্টিভ ওয়েতে কীভাবে পড়া যায় এটা তোমরা সার্চ করো। তা তোমরা বিশ ঘন্টা পড়ো কীভাবে, চব্বিশ ঘন্টা কীভাবে পড়ো, এগুলো বাদ দিয়ে কোয়ালিটি পড়াশোনা করো, ঠিক আছে? তো যেগুলো বললাম এই তিনটা কাজ অবশ্যই অবশ্যই মেনটেন করার চেষ্টা করবা, তাহলে ইনশাল্লাহ তোমার ভর্তি পরীক্ষা কিন্তু অনেক অনেক বেশি তুমি হেল্প পাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।